Welcome back. তো গাইজ, অনেকে আমাকে প্রশ্ন করেছেন রেগুলারলি ভিডিও দেওয়ার কারণে আপনারা অনেকে আনলিমিটেড নাম্বার নিতে পারতেছেন না। তো অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করেছেন যে ভাই, Twilio অ্যাকাউন্টে যে মেথডগুলো দেখিয়ে দিয়েছেন এফআর ইনকাম ভিডিতে, সেই মেথডগুলো আমরা কাজ করতে পারতেছি না বা সেটাগুলো দিয়ে আমরা নাম্বারটা নিতে পারতেছি না, আমরা টোটালি অরিজিনালি ভাবে মানে আপনি যেভাবে দেখাইছেন ওইভাবে আমরা নাম্বারটা নিতে পারতেছি না। তো এই যে দেখেন, আমাদের Twilio দুইটা ভিডিও দেওয়া হয়েছিল, যেটা হচ্ছে Twilio অ্যাকাউন্টে আনলিমিটেড বট এবং হচ্ছে Twilio account কিভাবে ক্রিয়েট করতে হয়। তো দুইটা জিনিসই আমরা কিন্তু দেখিয়ে দিয়েছি। তো আজকের এই ভিডিওটিতে আমরা Twilio বটে, এটা হচ্ছে আপনাদের আমি বলেছিলাম হচ্ছে Twilio প্রো এবং হচ্ছে Twilio এবং হচ্ছে Twilio net pro, এই তিনটা ইউজ করার জন্য। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে আরেকটা মারাত্মক লেভেলের Twilio account নেওয়ার জন্য একটা বট দেখাই দিব। তো সেই বট দেখে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কানাডার নাম্বার নিতে পারবেন। ওকে, তো আজকের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা কি করবেন, এই চ্যানেলটাকে প্রথমে কি করবেন, Subscribe করবেন। এখানে Subscribe বাটন থাকবে, পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দিবেন। আর দুই নম্বরে হচ্ছে কি, আপনারা কি করবেন, চলে যাবেন হচ্ছে আমাদের, আমি একটু দেখাই যদি, এই যে দেখতে পাচ্ছেন এফআর ইনকাম ভিডি বা এফআর অনলাইন ইনকাম পিএলসি এবং হচ্ছে এফআর ইনকাম ভিডি, এই তিনটা চ্যানেলকে আপনাকে অবশ্যই Subscribe করে রাখতে হবে। এগুলোতে Subscribe করে যদি না রাখেন তাহলে আপনারা কি করতে পারবেন না, এখান থেকে আপনারা আর্নিং করতে পারবেন না। আপনাদের এই আর্নিং অপশনে যদি মানে আর্নিং রিলেটেড কাজ যদি করতে চান তাহলে আপনাকে অবশ্যই এফআর ইনকাম ভিডিতে আপনাকে কাজ করতে হবে এবং হচ্ছে অনলাইন ইনকাম পিএলসিতে জয়েন থাকবেন শুধুমাত্র আনলিমিটেড অ্যাকাউন্ট নেওয়ার জন্য বা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নেওয়ার জন্য। তো আপনারা অনেকেই আমাদের এই চ্যানেলে যুক্ত আছেন কিন্তু আপনারা অনেকেই নাম্বার নিতে পারতেছেন না। তো আজকের এই ভিডিওটিতে আপনার যে যে বটটার কথা বলবো সেই বটটা হচ্ছে Twilio আপডেট ভার্সন। এখান থেকে কিন্তু এটা আপডেট ভার্সন নতুন একটা গ্রুপ থেকে ক্রিয়েট করা হয়েছে। গ্রুপটা আমি দেখিয়ে দিচ্ছি, গ্রুপ অ্যাডমিনও দেখিয়ে দিচ্ছি, আপনারা ওনার সাথে কথা বলতে পারেন, কোনো প্রবলেম হবে না। তো এখান থেকে আপনি মানে স্টার্ট বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখান থেকে main channel, backup channel, Twilio O T P group এবং হচ্ছে এখান থেকে অ্যাক্সেস ট্যাগ। তো আমরা কি করব, প্রত্যেকবারের মতো আমরা এই গ্রুপগুলোতে আগে জয়েন্ট হব। জয়েন্ট হওয়ার পর আমরা অ্যাক্সেস নিব। তো এখান থেকে জয়েন বাটনে ক্লিক করে দিব, এখান থেকে আবার ক্লিক করে দিব, এখান থেকে ব্যাকআপ চ্যানেল, এখান থেকে আবার কি করব, এখান থেকে ওটিপি গ্রুপের উপর আবার ট্যাপ করে দিব। ট্যাপ করে দিলে এখান থেকে দেখতে পারবো কতগুলো রিসিভ হচ্ছে। এখান থেকে কিন্তু ওইগুলো ওটিপি রিসিভ হচ্ছে। ওকে, তো এখান থেকে I have a joint check access এটার উপর আমরা ট্যাপ করে দিব, অটোমেটিক্যালি এটা গ্র্যান্টেড হয়ে যাবে। তো গ্র্যান্টেড হয়ে যাওয়ার পর ভিআইপি নাম্বার সার্ভিস, এখান থেকে আমরা এসআইডি বা হচ্ছে এসআইডি টোকেন দিয়ে আমরা কিন্তু এখান থেকে জয়েন্ট করতে পারবো। তো এখান থেকে জয়েন্ট এটা বাটনে চাপ দেওয়ার পর এখান থেকে দেখবেন টোকেন দেওয়ার জন্য বলবে এখান থেকে। তো অথেন্টিক টোকেনটা আমরা যেভাবে ক্রিয়েট করি সেই ক্রিয়েট তো আমরা অবশ্যই জানি, ওই টোকেনটা ওইভাবে আমরা কি করতে হবে, এখান থেকে দিতে হবে, বা কিউআর কোডও আমরা এখান থেকে আপলোড করতে পারি। বাট এখান থেকে আরেকটা জিনিস দেখেন, আমি যদি একটা জিনিস দেখাই, এখান থেকে how to use বট, এটার উপরে চাপ দিলে আপনি কিভাবে ব্যবহার করতে পারবেন সেই বিষয়টা একটু দেখিয়ে দিবে। টিউটোরিয়াল ভিডিও এখনো যোগ করা হয়নি, বাট ভিডিওটা এখন যোগ করে দেওয়া হবে কিছুদিনের ভিতরে।
যেহেতু বটটা নিউ রানিং করা হয়েছে। আর এখান থেকে বাই নাম্বারে ক্লিক করার পর এখান থেকে আপনারা যখন এসিডিটা দিয়ে এ করবেন তখন এখান থেকে বাই now click করলে আপনাদের কাজ হবে। তো এখান থেকে অ্যাক্টিভ নাম্বার উপরে চাপ দিলেও যেগুলো অ্যাক্টিভ নাম্বার রয়েছে সেইগুলো আপনাদেরকে এখান থেকে দেওয়া যাবে। তো এসআইডি কিভাবে কিনবেন, অনেকে আছেন যে এসআইডি কিনতে পারেন না, এখান থেকে রেফার ফ্রেন্ড, রেফার ফ্রেন্ডের উপরে ক্লিক করে দিলে এখান থেকে নট আন, মানে হচ্ছে কোনো টাকা দেওয়া হবে না ইমিডিয়েটলি, এখন কোনো টাকা দেওয়া হচ্ছে না, এটা রেফার না করলেও চলে। বাট আপনাদেরকে একটা জিনিস কাজ করতে হবে কি, এখান থেকে বলা হয়েছে যে আপনি রেফার করতে পারবেন, টাকা ইনকাম হবে না কিন্তু এটা, তো রেফার না করাটাই বেটার। আর এখান থেকে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা লগ ইন। এই যে অনেকেই বলবেন যে এসআইডি আমরা আনলিমিটেড, অনেকেই বলতেছেন যে ভাই আনলিমিটেড তো খুলতে পারতেছি না, আনলিমিটেড নাম্বার কোথায় পাবো? এই যে দেখতে পাচ্ছেন আর্নিং এক্স নাম্বার, তাদের চ্যানেলে একটা ভিডিও পোস্ট করা হয়েছে, এখান থেকে ওই ভিডিওর প্রুফে দেখানো হয়েছে, ওই ভিডিওর প্রুফে দেখানো হয়েছে যে আনলিমিটেড আপনারা স্টেপ বাই স্টেপ কিভাবে নাম্বারগুলো নেবেন, কিন্তু এখন পর্যন্ত বটের নাম্বারটা দেয় নাই। তো বটের যে লিঙ্কটা, বটের লিঙ্কটা দেয় নাই, কিন্তু এখানে বলা হয়েছে পার হোয়াটসঅ্যাপ নাম্বার এখান থেকে মাত্র দশ সেন্ট, মানে হচ্ছে পার নাম্বার আপনি Twilio নিতে পারবেন এখান থেকে দশ সেন্ট করে টাকা লাগবে, মানে হচ্ছে বারো টাকা করে মনে হয়, প্রায় বারো টাকা করে আপনি প্রত্যেকটা Twilio-র জন্য নাম্বার নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনাদের ইচ্ছা, আপনারা যদি চান বা এই ভিডিওতে কমেন্ট করেন যে ওই বট কি বট থেকে কিভাবে নাম্বারটা নিতে হয় সেই বিষয়টা দেখবেন, তাহলে আমি পরবর্তীতে চেষ্টা করব ওই বটের যে যেখান থেকে কিনা হয় বটটা, মানে হচ্ছে যেখান থেকে Twilio number কিনতে পারবেন, প্লাস হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপ যে বানানোর যে মেথডের নাম্বারটা বানাতে পারবেন সেই বিষয়টা যদি আপনারা জানতে চান তাহলে কাইন্ডলি কষ্ট করে আমাদের এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করতে হবে। কমেন্ট করার পর আমি কিন্তু আপনাদেরকে দেখাই দিব বা বলে দিব যে ওইটা আপনারা কিভাবে নিতে পারবেন। ওকে, এখন পর্যন্ত কিন্তু বটের কোনো কোনো কিছু দেওয়া হয়নি, ভিডিও রেডি শুধু জাস্ট এতটুকুই। তো আর তাছাড়া হচ্ছে আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই কি দেন, মানে এখানে ইয়াই করতে পারি না, ভিডিওই কাজ করে না, এই করে না, সেই করে না। আরে ভাই আপনারা কাজ করবে কখন? আপনাদের কাজ করা তো মন মানসিকতা থাকতে হবে, মন মানসিকতা না থাকলে তো আপনারা কাজ করতে পারবেন না। এখান থেকে আমরা প্রত্যেকটা ফরওয়ার্ডেড বটে আমরা ইয়া দিচ্ছি বা প্রত্যেকটা জিনিস আমরা দেখাই দিতেছি কিভাবে কাজ করবেন, কেমনে কি করতেছেন, ওটিপি পাঠাচ্ছেন কেমনে, ওইগুলো দেখাই দিতেছি, ঠিক আছে। আপনারা আসলে যে মানে অনেকগুলো ইয়া করেন, তাই তাই আমরা কিন্তু অনেক কিছু দেখাই দিতে পারি না। আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই কি ভিডিও দেন, ওটিপি মারিয়া দেখান না, ওটিপি মারিয়া দেখান না। আরে ভাই আমরা আমি বলে দেই যে ভিডিওতে যে এখন ট্রাফিকটা অন নেই, আমি ভিডিওটা বানাতে পারি নাই। আর যেগুলোতে আমরা আগে আমরা মেথডের জন্য আগে কিন্তু আমরা ইয়া দিয়েছিলাম, আমরা ওটিপি দেখাচ্ছি, ওটিপি দেখাইছি, তো সেগুলো কিন্তু আমরা ওটিপি দেখানো কমপ্লিট ছিল। এখন কথা হচ্ছে আমাদের যত কাজ করতে চাচ্ছি তত আমরা ইউটিউবে আপলোড করতে পারতেছি না। আর আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন বলে এই না যে আপনারা দেখতে হবে, আপনার প্রয়োজন লাগে তার জন্য আপনারা দেখেন, আর আপনারা ভিডিওটা দেখেন তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু তার মানে এটা না যে আপনারা এরকম ভাবে খারাপ মন্তব্য করবেন, প্লাস হচ্ছে আমাদের রিপোর্ট করবেন, ওরকমটা করা উচিত না। কারণ একটা জিনিস দেখেন, আমরা যদি শেয়ার না করি আপনাদের মাঝে, আপনারা কিভাবে কাজ করবেন? আপনারা যে কোনো মেথড, মেথড ভাই কষ্ট করা লাগে, মেথড তো কষ্ট ছাড়া হয় না।
আর প্রত্যেকটা যে চ্যানেলগুলো আমরা শেয়ার করি, প্রত্যেকটা চ্যানেলে প্রত্যেক দিন নয়টা আটটা বাজে লাইভে আসে। আটটা নয়টা বাজে লাইভে এসে আপনারা ওখানে কাজ বোঝায় দেওয়া হয়। কাজ বুঝেন না কোনো কিছু, চিল্লাপাল্লা শুরু করে দেন। ওখানে তো আপনাদের কাজ বোঝানো হয়, লাইভে কাজ বোঝানো হয়। আপনাদের সমস্যার সমাধান করার জন্য লাইভে জয়েন্ট হতে পারেন না, এতটুকু সময় নাই আপনাদের কাছে? ও চান খালি শুধু শুধু অ্যাকাউন্ট নেই আর কাজ করি, টাকা ইনকাম করি ঘরে বইসা বইসা। ভাই আজকাল কোনো কিছু ফ্রিতে আসে না, এটা বোঝা লাগবে, বুঝছেন? ওকে, তো আজকে ভিডিওটি এই পর্যন্ত ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে Subscribe করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।